মর্নিং আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। এখন বাজে 9টা, 9টার একটু বেশি। তো টুকটাক যেগুলো কাজকর্ম ছিল সমস্ত কিছু করে চেঞ্জ করে এই আমি জাস্ট ঢুকলাম। এই দেখো এক কাপ চা রেডি, চা দিয়ে ধোয়া উঠছে। আর এখানে নিয়ে নিয়েছি একটা বিস্কুট। তো আমি এখন চাটা খাবো। আর কাজ বলতে আমার ভাত বসানো হয়ে গেছে। আর এই দেখো এখানে আজকে হবে মাছের ঝোল, এই যে আলু দিয়ে বেগুন দিয়ে, এই যে বড়ি দিয়ে মাছের ঝোল হবে। আচ্ছা হবে হচ্ছে যে নিম পাতা আর এই যে বেগুন, নিম বেগুন হবে। মেয়ের জন্য ভাজবে একটু আলু। তো এটা আজকে রান্না হবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, কালকে দইটা পেতেছিলাম আমি সকালবেলা, জাস্ট এক ঝলক ঢাকনাটা তুলে দেখলাম দারুণ হয়েছে। তোমাদের দেখাবো বলে এখনো ফ্রিজে ঢোকাইনি, তোমাদের আগে দেখিয়ে নিই, দাঁড়াও। দেখো তো কেমন হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক। আর এখন আমি খেয়ে নিই চাটা। সকালবেলা উঠে ইনহেলার নিলাম, যেমন নিই আর কি। আর থাইরয়েডের ওষুধটা খেলাম, ওটা তো সকালবেলায় খেতে হয় বাসি মুখে বাসি পেটে, যাই হোক একই হলো। তারপরে খেলাম লেবু জল। এখন করে নিয়েছি চা। আর এখন কিন্তু বাজে 9টা। এই আমি তখন কত বললাম, 9টা 5টা বললাম না কি বললাম জানি না, এখন 9টা 20 বাজে। যাই হোক ওদিকে ভাত হোক, বর চলে আসবে, বর মোটামুটি 10টায় খেতে আসবে, তার আগে আমার চা খাওয়া হয়ে যাবে। আর ততক্ষণ আশা করি ভাতও হয়ে যাবে। তো চলো, সকালবেলা মেয়ের জন্য আলু সেদ্ধ দিয়েছি, মেয়ে তো আলু সেদ্ধ দিয়ে খাবে, ডিম সেদ্ধ দিয়ে দেবো, বলেছি ডিম সেদ্ধ করবো। তো পাশের গ্যাসে বসিয়ে দেবো ডিম সেদ্ধ, আমি ভাতের মধ্যে কখনোই ডিম সেদ্ধ দিই না। তো আর কচুর শাক আছে, কচুর শাকটা তো খাওয়া হয় না, অতগুলো কচুর শাক আমি তো বেশি খাই না, খাই তো আমার বর। যাই হোক অনেকটা কচুর শাক আছে। আর ইঁচড় তরকারিটা কালকে যার জন্য শেষ করে ফেলেছি। তো কচুর শাক আছে অনেকটা, আর কি এই তো হয়ে যাবে। চলো খাওয়ার টেবিলে আবার সকালবেলা দেখা হবে। এখন আমি আপাতত চাটা খাই। রান্নাবান্না হয়ে গেছে, খেতে একজন তো খেয়ে চলে গেল, আর আমি আর মেয়ে এখন খেতে বসেছি। তো আমি নিয়েছি কচুর শাক আর ডিমের পোচ। ওরা পোচ ভালোবাসে না, ওদের অমলেট করে দিলাম, বাবা মেয়েকে একসাথে অমলেট করে দিয়েছি। তো যাই হোক ছোটো কড়াই ভেঙে গেছে, চলো খেয়ে নিই, তারপর তোমাদের রান্নাবান্নাগুলো দেখাচ্ছি। এখনও কোনো কাজ হয়নি, বাসন টাসন সব পড়ে রয়েছে। আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ওইদিকে যাবো, আবার সমস্ত কাজ করবো। আর দুপুরের ভাতটা কিন্তু এখনও হয়নি, ওটা গরম গরম করবো, গরম গরম খাবো। হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আমি নিয়েছি কচুর শাক আর ডিমের পোচ, আর মেয়েকে দিয়েছি এই যে অমলেট আর আলু সেদ্ধ। তো চলো মেয়েও বসে পড়েছে খেতে, চলো আমরা খেয়ে নিই। এখানে করেছি আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল, বাটা মাছের। আর এখানে আছে কচুর শাক, নিম বেগুন আর আলু ভাজা। সকালবেলার খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর তোমাদের তখন তো বললাম যে রান্না বান্নাও হয়ে গেছে। এখন কথা হচ্ছে এটা তোমাদের দুপুরবেলা হবে, রাতে কি খাবো? তাই হঠাৎ করে মনে পড়লো যে মেয়ে ইঁচড় টিচড় খায় ঠিকই, অত ভালো খায় না, তাই আমি ওর জন্য কয়েকটা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম আলাদা করে। দেখলাম ওটা একটু আলুর তরকারি করি, ওটা দিয়ে দেবো, তাহলে মেয়ে তো খুব ভালো খাবে। তাই লাস্ট অব্দি একটু আলুর তরকারি বসিয়েছি, চিংড়ি মাছটা পরে মিশিয়ে দেবো। তো এইটা হয়ে গেলে হয়ে যাবে। এখনও কয়েকটা বাসন রয়েছে, আর গ্যাসটা পরিষ্কার করে লাস্টে বসাবো ভাত। এই দেখো এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে বুঝতে পারছো হয়তো। আর এখানে কয়েকটা বাসন পড়ে রয়েছে। তো চলো এই তরকারিটা হয়ে গেলে গ্যাসটা মুছে বাসনটা মেজে ভাতটা বসাবো। মিষ্টু বেরিয়েছিল ফোনে রিচার্জ করতে, তো এই দেখো আচার নিয়ে এসছে।
সেই ছোটোবেলায় এই আচারগুলো খুব খেতাম। স্কুলে একজন আসতো, সব কিছু বিক্রি করতো, তার কাছে এই আচারটাও পাওয়া যেত। কুলের আচার, তেঁতুলের আচার এগুলো পাওয়া যেত। তবে আমি তেঁতুলের আচার খুব একটা খেতাম না, কিন্তু কুলের আচার আর চালতার আচারটা আমার বেশ ভালো লাগতো। আমি বলছি বাবা কী নিয়ে এসেছিস? বলছে মা তোমার জন্য আচার নিয়ে এসেছি, যদিও ও ভালোবাসে। আর ওদিকে রান্নাঘরের কাজকর্ম আমার সব হয়ে গেছে। রাতের যে তরকারিটা করলাম ওটা নামালাম, বাসন কোসন মাজলাম, দুপুরবেলার ভাতের চালটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে সমস্ত রেডি করে রেখে বসলাম এসে। এখন এই যে দাঁড়াও দেখা, এই যে জলের বালতি, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করবো ঘর দুটো, একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেবো, তারপরে স্নান করে পুজো দিতে যাবো। কয়েকটা জামা কাপড় রয়েছে এখনও মেলা হয়নি, তো দেখি কখন কি করি। আচারটা খাই বল বাবা। এই চামচ দিয়ে খাওয়া যায় নাকি? বিচ্ছিরি একটা চামচ দিয়েছে, দারুণ। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। গুড নুন বন্ধুরা।
এদিকে স্নান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো দুটো প্লেট নিয়ে নিয়েছি। হ্যাঁ, মিষ্টুরও স্নান হয়ে গেছে, এখানে বেড়ে নিচ্ছি আমার আর মিষ্টুর ভাত। তো দুপুরবেলা তোর বাবার সাথে খাওয়া খুব কমই হয়, সকালবেলাও হয় না। তো ওর বাবা বলেই দিয়েছে যেহেতু ওর আসতে লেট হয় তাই বলেছে তোমরা তোমাদের মতো খেয়ে নিও। তো আমি ওর জন্য বসি কমই, তোমরা হয়তো খেয়াল করো আমি বেশিরভাগ দিনই মেয়ের সাথেই খাই। তো যাই হোক, আজ কিন্তু ওর বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো, আমিও খেয়ে উঠলাম, তারপরেই ওর বাবা আসলো। তো যাই হোক, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই বললাম। তো এ দেখো আমাদের দুজনের ভাত বাড়া হয়ে গেছে, তো চলো টেবিলে নিই, তারপরে খেতে বসবো।
এটা আমার কচু শাক, নিম বেগুন, মাছের ঝোল ওখানে আছে। আর এটা মেয়ে, ওকে একটু নিম বেগুন দিয়েছি, আলু ভেজে একটু কচুর শাক দিয়েছি। তো চলো খেয়ে নিই। আর মিষ্টু এই দেখো কি করছে, দেখো মিষ্টু এখন জল ভরছে। আর খেয়ে নে। সে অর্ধেক তরমুজ ছিল না, এই যে তরমুজটা একদম কেটে কুটে মিক্সির কৌটোর মধ্যে দিয়ে রেখেছি। শুধু এর মধ্যে একটা আমুল দুধ দেবো, গরুর দুধ আছে, আর একটু চিনি দেবো, দিয়ে ঘুরিয়ে নেবো, তাহলে আমাদের শরবত খাওয়া হয়ে যাবে। কি করে পয়সাটাকে আমি তরমুজটা কিনে নষ্ট করলাম না, আমি মানে নিজে পোষতে কুল পাচ্ছি না। যাই হোক চলো, কিছু করার নেই। নেড়া যেমন বেলতলায় একবার যাই, মানুষ তো ঠকে একবারই, শিক্ষা হয়ে গেল, আর কিনবো না। খেয়ে নি চলো, অনেক বকবক করলাম। তো ফলের জুসটা এখন ওর বাবা করতে বারণ করলো, বললো পরে করো। তো দইটা বানিয়েছি, দইটা কেউ খায়নি, ওদের বাবা মেয়েকে দিয়ে আমি একটু খাই, কিন্তু আমার তো আবার খেতেও ভয় করে, কিন্তু দেখে তো লোভ হয়। কাছে আসো একটু দেখ বাবা, কাছে একটু দেখা। সকালবেলা দেখিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম, দেখো কি দুর্দান্ত হয়েছে দইটা, কি সুন্দর হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম, এই মনে হয় 10 মিনিট হবে। দিয়ে মেয়ে বললো মা চা করে দিই, আমি বললাম না চা করতে হবে না, আমার তো মানে ইয়ে রয়েছে, এটা আমি খাবো। বাবা মেয়ে নেই, দুজনেই বেরিয়ে গেল। বললাম চা করে দিই, মেয়ে বললাম আর চা করে দিই, বললাম না চা খাবো না, তরমুজটাকে জুস করি। বাবা তো বেরিয়ে গেছে আগেই। তো এই যে তরমুজটাকে জুস করে নিলাম, এবার আমি এটা খাবো। আজকে না আমুল দুধ দিইনি, শুধু চিনি দিয়েছি।
দারুণ হয়েছে। মেয়ে খেতে চায় না কেন কি জানি। মেয়ে আসুক তারপর চা খাবো, আর নাহলে আমার খেতে ইচ্ছা করলে আমি আবার বানিয়ে খেয়ে নেবো আর কি। চলো এখন একা একা বসে থাকি। ভাবছিলাম কার সাথে চা খাবো, কার সাথে চা খাবো, একা একা খাবো। যাই হোক ও চলে এসছে, বললো চা করো। এই দেখো আমি বসিয়ে দিয়েছি চা, আর এই যে হাতে করে নিয়ে এসছে চপ। বললো মুড়ি মাখাতে, তো একটু মুড়ি মাখাই, দিয়ে চপ মুড়ি খাই, একসাথে দুজনেই খাবো, ভালোই হবে। আমি ভাবছিলাম একা একা খাবো, আর এখন কটা বাজে কি জানি, কটা বাজে গো? হ্যাঁ 6:30 বাজে। চলো 5:30টায় জুস খেয়েছি, এখন 6:30। চলো মুড়িগুলো মাখিয়ে নিই, চাটা করে নিই, পরে আসছি। যে আমাদের চা আর মুড়ি একদম রেডি। তো চল আগে বরকে দিয়ে আসি। এটা ওর, এটা ওর, না এটা তোমার, ঠিক আছে? এটা আমার। আর এই যে প্যাকেটে মেয়ের থাকলো, এটা মেয়ে পরে খাবে। চলো এবার আমিও নিয়ে যাই। মেয়ের জন্য একটা বেগুনি রেখেছি আর অর্ধেক চপ রেখেছি। বাজে 7টা, 7:10। আমি দেখো পুরো দোকান নিয়ে বসেছি। তো এই দোকান এখন কিছুই নেই, আমি কত গুছিয়েছি দেখো পার্ট পার্ট করে। সমস্ত শীতের জামা কাপড়গুলো সামনে ছিল, গরমেরগুলো ভেতরের দিকে ছিল। এবার মিষ্টু যদি ওই একটা একটা করে বের করে তাহলে মানে একদম তছনছ করে দেবে। তো যে কারণের জন্য মানে একটা বের করতে গিয়ে 10টা ফেলবে, যে কারণের জন্য আমি গরমেরগুলো সব সামনে আনলাম, পেছনে মানে শীতেরগুলো রাখলাম, কিছু বাতিল করলাম, এই যে এখানে কিছু বাতিল করলাম। এখন এতগুলো গোছানো বাকি আছে, এগুলো গোছাবো। আর এই যে নিচের তাকটাও ঠিকঠাক গোছানোর দরকার, মানে এই তাকটা, এই যে হ্যাঁ এই তাকটাও গোছানোর দরকার। কালকে আবার ওটা করবো। মানে এটা কি এক একটা সময়ে আমি আমরা বসেই ছিলাম, হট করে কি মনে হলো যে না কাজগুলো করে নিই তো, তাহলে একটা কাজ হয়ে যাবে। কেন ও কদিন ধরেই বলছে মা আমি এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না। তো চলো করে নিই। এখন বেজে গেছে 8:15, অনেকক্ষণ আর অনেক কাজ করেছি। যাই হোক জঙ্গলমহলটাকে বাড়ি বাড়ি মনে হচ্ছে এবার, বুঝলে? দেখো আলমারিটা, দেখো কীরকম ছিল, তোমাদের তো প্রথমে দেখাইনি আর কেমন হলো, পুরো ঠাসা জামা কাপড়ে কিন্তু পুরো পরিপাটি করে গোছানো হয়েছে। এর পরিস্থিতিখানাও কেমন ছিল সেটাকে পরিষ্কার করে গোছালাম। আর এই দেখো এগুলো সব বাদ দেওয়া হলো, মানে বেরিয়েছে এগুলো, এগুলো কি করবে জানি না আমি। যেহেতু অনেকটা বেজে গেছে, আলমারির মাথাটা একদিন পরিষ্কার করতে হবে, তো সেটা এখন আর হবে না, অনেকটা বেজে গেছে বললাম। এখন আমি যাবো রান্নাঘরে, করবো রুটি। দুপুরবেলা ওই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে রেখেছিলাম, তরকারিটা তো আছেই, এখন করে নেবো রুটি, তারপরে খাওয়া দাওয়া। তো চলো রান্নাঘরে যাই, আগে রুটি টুটিগুলো করে নিই। মিষ্টু
দেখো এরকম
দাঁড়া দেখছি, আসলে একটু চিন্তায় রয়েছি। হ্যাঁ, মিষ্টু তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, বিভিন্ন রকমের জায়গা মানে বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপের একটা ব্যাপার আছে, কী নিয়ে পড়বে, কোথায় মানে কীভাবে এগোবো না এগোবো কিচ্ছু বুঝতে পারছি না। তো এতক্ষণ আমার আলমারি গোছাতেও লাগেনি, ফোনে দু একজনের সাথে কথা বললাম যে কীভাবে কী করা যায় না যায়, এই জন্য আর কি আরও দেরি হয়ে গেল। তো যাই হোক, একজনকে মেসেজ করতে বললাম, করেছে, তাই বলছে আমার দেখে দাও ঠিকঠাক আছে নাকি। এখন এই নিয়ে মানে আমার খুব টেনশন, মানে যতক্ষণ না ওর জন্য কিছু করতে পারছি ততক্ষণ শান্তি নেই, মানসিক শান্তি অন্তত পাচ্ছি না। এখন বেজে গেছে 9:15, তার মধ্যে আমার আটা মাখিয়ে রুটি করা সব হয়ে গেছে। সেটা কীভাবে লেপটে গেছে রে ভগবান। হোক, চলো রুটি করে নিয়েছি, তরকারিটা গরম করে নিয়েছি, দুধ আছে, মিষ্টি আছে, হয়ে যাবে। তো এই যে এ দেখো, এখানে আমি রুটি করে নিয়েছি, এই ডাব্বাটার মধ্যে যে মিষ্টি এনেছিল কালকে সেই মিষ্টি রয়েছে, আর এখানে তরকারি, দাঁড়াও তরকারিটা দেখাই, এই হলো তরকারি, এ গরম করেছি। আর এটার মধ্যে আছে দুধ, ওরা খেলে খাবে, না খেলে না খাবে। আর এই যে মাথার উপরে আছে কলা, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে খাওয়া। আর মিষ্টু খেতে দেবো? এই যে মিষ্টু বসে আছে, দেখো ফোন ঘাটছে বসে বসে।
ফোন কাটছে না।
ও
ও তোমার জন্য জিনিস আছে,
কী নিয়ে এসছিস? খেতে দেবো?
দেখাচ্ছে জিনিস।
কী নিয়ে এসছিস? মিষ্টু আমার জন্য কী নিয়ে এসছে দেখো, মিষ্টু আমার জন্য কী নিয়ে এসছে।
ধরো
এগুলো মিষ্টু আমাকে দিচ্ছে ঠিকই, কিন্তু এগুলো আমার থেকে বেশি ভালোবাসে ওর বাবা। ভাজা পোড়ার দিক দিয়ে, খাওয়ার দিক দিয়ে ওস্তাদ হচ্ছে ওর বাবা।
দেখো।
এখন এগুলো থাক, মেয়েকে খেতে দিয়ে দিই। এদিকে মেয়েকে খেতে দিয়ে দিলাম। এই দেখো একটা রুটি দিয়েছি, একটুখানি ভাত ছিল, ভাত দিয়েছি, চপ দিয়েছি, অর্ধেকটার জন্য রেখেছিলাম। আর এখানে দিয়েছি তরকারি, ওকে এটা দিয়ে দিয়েছি। বাবা দুধ খাবি একটু? ও তো খাবে না দুধ টুধ কিছু। আর ওদিকে আমি চালিয়েছি ওয়াশিং মেশিন, এই যে ওরা চলছে। আর ওর বাবাকে ফোন করেছিলাম, ওর বাবার ফোন সুইচ অফ পেলাম, হয়তো চার্জ নেই, সুইচ অফ হয়ে গেছে। তো দেখি আর 10 মিনিট দেখবো, দেখে না হলে আমি খেয়ে নেবো। এখন মেয়ে খাচ্ছে, মেয়ে খেয়ে নিক। বেগুনি রাখলাম, বেগুনি খাবে না, তো চপটুকুনি দিলাম, বেগুনিটা ভালোও না খেতাম।
তো বন্ধুরা ডিনার কমপ্লিট, আর এখন বেজে গেছে 11টা বাজতে 10। তো খাওয়া দাওয়া কমপ্লিট যেহেতু, সেহেতু ওষুধপত্র সমস্ত কিছু খেয়ে নিয়েছি, নিয়ে আমি চেঞ্জ করে খাটে উঠে গেছি। তো আজকের মতন আমার বকবক এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you R tata.